আসসালামু আলাইকুম, Physics and Math Care পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম ও শুভেচ্ছা। আজকে আমি তোমাদেরকে একদম খুব সহজে 5 সেকেন্ডের মধ্যে এমসিকিউ যে সমস্যা সমাধান করা যায় সেই বীজগণিতের কিছু অংশ আমরা আজকে চেষ্টা করব। এখান থেকে তোমরা এসএসসি পরীক্ষায়, জেএসসি পরীক্ষা থেকে শুরু করে যে কোনো স্কুলের পরীক্ষায় মাত্র 5 সেকেন্ডের মধ্যে এই অঙ্কগুলোর সমস্যা সমাধান করতে পারো। তো চলো আমরা দেখি খুব সহজে সমস্যা সমাধানটা করি। দেখো আমাদের দেয়া আছে x plus 1 by x equal to কত 4 হলে x square plus 1 by x স্কোয়ারের মান কত। তো আমরা এটা কি করব, খুব সহজ একটা সূত্রের সাহায্যে মানটা বের করব। দেখো তোমাদের এখানে যে মানটা দেওয়া আছে আমরা শর্টকাট সূত্র লিখব, এই যে মান, মানের উপরে স্কোয়ার। আচ্ছা যদি মানের উপরে স্কোয়ার হয় তাহলে এখানে যদি কি হয় প্লাসের মানটা দেওয়া থাকে তাহলে তোমরা এখানে দিবে হচ্ছে মাইনাস, মাইনাস 2। দেখো এখন এই মানটা ব্যবহার করো, মান বলতে কত, এক্স প্লাস 1 বাই এক্সের মান দেওয়া আছে 4, তার মানে 4 স্কোয়ার মাইনাস 2, তার মানে কত 16 মাইনাস 2, তার মানে 14। এটাই আনসার। দেখো খুব সহজে কি হলো, একটা এমসিকিউ সমস্যা সমাধান করতে পারলাম। আবার দেখো তোমাদের এখানে যে মানটা দেয়া থাকবে, মানটা যদি প্লাস দেয়া থাকে তাহলে তোমরা লিখবা মানের উপরে স্কোয়ার মাইনাস 2, প্লাস থাকলে হবে এখানে মাইনাস, প্লাস থাকলে হবে এখানে মাইনাস। তাহলে দেখো x square plus 1 by x স্কোয়ারের মান নির্ণয় করবা। এই মানটা যখন বের করব তাহলে আমরা মান লিখলাম কত 4, 4 স্কোয়ার মাইনাস এই 2, তাহলে 4 স্কোয়ার মানে কত 16, 16 থেকে 2 বাদ দিলে 14, তার মানে এইটার মানটা হবে কত 14। এরপরে দেখো এই একই অঙ্কে এখানে যদি মাইনাস মানটা দেওয়া থাকে, যখন মাইনাস মানটা দেওয়া থাকবে তখন তোমরা কিভাবে মানটা বের করবা, যে স্যার এখানে যদি প্লাস আসছিল তাই মাইনাস দিয়ে করছি, এখন এখানে মাইনাস মানটা দেওয়া আছে তাহলে আমরা এখন কিভাবে করব। তো দেখো আমরা এটাও সলভ করি খুব সহজে। আমাদের সূত্র একই যে মান স্কোয়ার, এখানে যদি মাইনাস থাকে, এখানে যদি মাইনাস থাকে তাহলে আমরা কি করব, পরে দেবো হচ্ছে প্লাস। তো এই দিলাম প্লাস এই 2। তো দেখো আবার এখানে মানটা বসায়, মান কত 4, 4 স্কোয়ার প্লাস 2, তার মানে 4 4 16 যোগ 2 ইকুয়াল টু 18। খুব সহজে অ্যান্সারগুলো বেড়ে গেল। তাহলে দেখো তো তোমাদের মাত্র কয় সেকেন্ড সময় লাগলো, 2 থেকে 3 সেকেন্ড অথবা 2 থেকে 5 সেকেন্ড সর্বোচ্চ সময় লাগবে। এই 5 সেকেন্ডের মধ্যে তোমাদের এই দুইটা প্রশ্নের সমস্যার সমাধান হয়ে গেল। ঠিক আছে, ধন্যবাদ।